এটা আরবিদের ঘর বাড়ি, এটা ইস্তারা, ওই সামনেরটাও ইস্তারা, ওইটা বাড়ি, দোতলা বাড়ি, এটাও দোতলা বাড়ি, আরবিদের বাড়ি। আমি আপনাদের ইস্তারায় ঢুকে দেখাবো কেমন ইস্তারাটা দেখতে পারবেন। যে আরবিদের বাড়ির ভেতরে এটা, ওইটাও আর একটা ইস্তারা হয়েছে, ওইটা দেখছেন, ওইটাও একটা ইস্তারা। এই যে পুরো বাড়িটার ভিতরে একটা বাড়ির সীমানার মধ্যে, এটা আরবি বাড়ি পুরো সীমানার মধ্যে। এই যে এটা পুরো সীমানা, খেজুর গাছ আছে, লেবু গাছ আছে। এটা আরবি বাড়িতে সীমানার মধ্যে পুরোটা। এই যে দেখেন বাউন্ডারিটা। আর এই যে দেখছেন এটা, এটা ইস্তারা। এটা ভেতরে ঢুকে আপনাদের দেখাবো। এর মধ্যে এরা সবাই বসে, সবাই মিটিং টিটিং করে আরবিরা, যারা যারা আরবিরা থাকে তারা এর মধ্যে, এই খেমার মধ্যে সবাই ঢুকে মিটিং টিটিং করে। এই যে এটা আরবিদের, এই যে টয়লেট বেসিং। আর এই যে আরবিদের, এটা হচ্ছে সবাই মিলে বসে ওরা মিটিং টিটিং করে, খাবার দাবারও খায় এখানেই সবাই। এটা টিভি, এই যে ওপরে আবার ঝাড় লাগানো আছে। এটা ইস্তারা, এটা আরবিদের ইস্তারা। এই যে দেখেছেন কত সুন্দর ইস্তারা। এই যে ওটা একটা বাচ্চার গাড়ি। এই যে ইস্তারা আরবিদের। বসার দেখেন জায়গাগুলো কেমন সিংহাসনের মতন। এই যে।